ইদানিং একটা প্রশ্ন আমাকে খুব বেশি করতেছেন আপনারা, সেটা হচ্ছে আমি সংযুক্ত আরব আমিরাতে আছি, আমি কি ট্রান্সফার ভিসা করতে পারবো বা ট্রান্সফার ভিসা কি চালু আছে কিনা, এই একটা কোশ্চেন আমাকে খুব বেশি করতেছেন ইদানিং। তো ভাবলাম একটু সময় করে আপনাদেরকে এই প্রশ্নটার অ্যান্সারটা আমি দিয়েই দিই। তো অবশেষে সময় করে বসে পড়লাম আপনাদের অ্যান্সারটা দিতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, না হয় অনেক কিছু মিস করে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে। আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই চ্যানেলে মূলত সংযুক্ত আরব আমিরাতের সকল ধরনের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন ভিডিওটি স্টার্ট করি। সংযুক্ত আরব আমিরাতের ট্রান্সফার ভিসা এখনো পর্যন্ত চালু আছে। ট্রান্সফার ভিসাটা হচ্ছে, ধরেন আপনি কোনো একটা কোম্পানিতে সংযুক্ত আরব আমিরাতে আছেন, যে কোনো স্টেটে আছেন, সেটা রাসেল খাইমা, আজমান, শারজা, দুবাই, যে কোনো জায়গায় হতে পারে বা যে কোনো স্টেটে হতে পারে। সেখান থেকে আপনি কোনো কারণবশত ক্যান্সেল হয়ে গেছেন, এখন আপনি ভিসা করতে চাচ্ছেন, অন্য একটা কোম্পানিতে আপনার ভিসাটা লাগাতে চাচ্ছেন। তো এইটাই হচ্ছে মূলত ট্রান্সফার ভিসা, মানে এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে ভিসা লাগানো। তো সেটা যদি আপনি করতে চান এই মুহূর্তে কিন্তু আপনি সংযুক্ত আরব আমিরাতে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে চেষ্টা করবেন খুব ভালো একটি হাত ধরে আপনি ভিসাটা করার জন্য, কারণ সকলেই আপনাকে চাইবে ভিসাটা করে দেওয়ার জন্য। সকলের অনেক বড় লিঙ্ক আছে, কিন্তু লিঙ্ক থাকলেই চলবে না, সৎ উপায়ে কি আপনার কাজটা করে দিবে সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আর তার জন্য আপনাদের পাশে আছে গাজাল আল জাবাল ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট। জি, আর সেখানে আপনাকে কল করতে হবে নিচে দেওয়া নাম্বারে, বা আমি ডিসক্রিপশনে তাদের নাম্বারটা দিয়ে দিব। তাদের অফিসটা হচ্ছে দেরা দুবাইতে। তারা খুবই সততার সাথে কাজ করে থাকে। তাদের অফিস হচ্ছে Deira Dubai fish round about, Al Ansari এক্সচেঞ্জের এম ফ্লোরে M10 number office number. যদি আপনারা সেখানে যান, অবশ্যই যদি বলেন যে আমি এই প্রবাসী নিশ্বাস আপুর ভিডিও দেখে আমি এইখানে এসেছি বা আপনাদের সাথে কথা বলছি, আপনাদের জন্য বিশাল ডিসকাউন্ট থাকবে। তো দেরি না করে আপনি যদি এখন এই মুহূর্তে ক্যান্সেলে থাকেন সংযুক্ত আরব আমিরাতে যে কোনো স্টেটে, তাহলে এখনই কল করুন, তাদের সাথে কথা বলুন এবং আপনার সমস্যাগুলো বলে ফেলুন আপনি কি করতে চাচ্ছেন। ফোনে যদি ব্যালেন্স না থাকে কোনো সমস্যা নেই, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এগুলোই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যে কোনো একটি নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন এবং তাদের সাথে কথা বলুন, কিভাবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কি আপনার ওয়ার্ক প্রসেসগুলো সবগুলো তাদের কাছ থেকে জেনে নিন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে ভালো লেগেছে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর ভিডিওটি সকলকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।